শ্বাসনালী কেটে আত্মহত্যার চেষ্টা এক পুলিশ কর্মীর। ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের করিমগঞ্জে সংঘটিত হলো এক ভয়ঙ্কর কাণ্ড। এক পুলিশ কর্মী নিজের শ্বাসনালী কেটে আত্মঘাতী হওয়ার চেষ্টা করলেন, আর ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি এলাকায়। স্থানীয় জুনিটিলা পুলিশ রিজার্ভের কর্মী জগৎ জ্যোতি দে নিজের দায়িত্বে থাকা ইনসাস রাইফেলের সাহায্যে নিজের গলা ও গোপনাঙ্গে আঘাত করে আত্মহত্যার চেষ্টা করেন বলে সূত্রের খবর। এতে তিনি একসময় রক্তাক্ত হয়ে নিচে পড়ে যান। পরে বিষয়টি প্রত্যক্ষ করে অন্যান্য পুলিশ কর্মীরা এগিয়ে এসে আহত ওই পুলিশ কর্মীকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য করিমগঞ্জ হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার অবস্থার আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসকেরা তড়িঘড়ি তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বর্তমানে সেখানে আহত ওই পুলিশ কর্মীর চিকিৎসা চলছে বলে খবর পাওয়া গেছে। ঘটনার খবর পেয়ে আহত পুলিশ কর্মীর পরিবারের লোকজনেরা হাসপাতালে পৌঁছেছেন। তবে কি কারণে ওই পুলিশ কর্মীর শ্বাসনালী কেটে আত্মঘাতী চেষ্টা করেছেন, এখনও স্পষ্ট নয় কারোর কাছে এবং প্রতিক্রিয়া পাওয়া যায়নি এই বিষয়ে।